কিরে কই যাস? আমাদের নতুন অতিথি, দেখি দেখি। কিরে? না না না, লেজটা কত সুন্দর। এই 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 যে নে, নিবি? এই নে, এটা তোর জন্য, নে নে। দেখ তো গ্রান কিরকম, কেমন সুন্দর সুন্দর, কিরকম হয়েছে? এই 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 কিরকম? নে এই নে, দেখতে কিরকম গ্রানটা, সুন্দর। এই যে ম্যাও ম্যাও, এই ওই বয়, হ্যাঁ এদিকে বয়, এটা তোষক, বুঝছস? এটা তোষক, আর তুই সস ফুলদানি। নে তোর সাজাই আমি, এত সাজাই। হুম, কি এটা? এই এই ম্যাও ম্যাও, নে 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 নে, ফালাই দেয় কানে, কানে থেকে ফালাই দেয়। এই তুই ফালাস কেন? হ্যাঁ তুই ফালাস কেন? তোর আমি সাজাইতেছি সুন্দর করে, ফালাস কেন? কিরে কই যাস? আমাদের নতুন অতিথি, দেখি দেখি। কিরে? না না না, লেজটা কত সুন্দর। এই এই।
এই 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 যে খা, তুই মোবাইলে তাকাইস না, খা খা। এই এই যে খাবার নে, খা খা, নে। তোরা লাইট দিলাম, কারেন্ট গেছে, লাইট দিলাম, নে খা খা। কিরে খা খা খা, তোর চকলেট এগুলা। কিটি খা, রাগ করছিস নাকি? এই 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 তাড়াতাড়ি নে। কি দেখস, গাড়ি দেখস? এই যাবো গা বাইরে। এই এই কেমন শুরু করে দিছে আজকে। তাকাই আছে কিটি, কত লম্বা। এই
ও জানলা দিকে, জানলা দিকে।
যা বাইরে যা, তুই তো দোস্ত ওই যে। এই ম্যাও, ওই যে একটা তোমার জন্য ওয়েট করতেছে তোমার গার্লফ্রেন্ড। যাও যাও যাও, গার্লফ্রেন্ড ওয়েট করছে, যাও।
ডিসেম্বরে
এই তুই খাস না কে? হ্যাঁ খাস না কে? অন্য সব বিলে খানলে পাগল হয়ে যায়, তুই খাস না।
পাইয়া কত গেলে তুমি।
এই কিরে তোরা মাছ কিনি খাওন কিনি, তুই খাস না?
হেই,
তোমার লাগে বেশি করে।
ওটা তো
এই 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 দাতা দাতা বিলাই দাতা।
এটা তো বাইরে, এটা তো বাইরে লাগে। কে নেট নাই, ভাল লাগে না।
এখন দিব সরিষার তেল। সরিষার তেলটা গরম হোক, তারপর দিব আমরা সরিষার তেল আর পাঁচফোড়ন। বাজতেছে, ও ফ্রেশ চিটা আসতেছে অনেক। এখন রসুন দিচ্ছে। ও কি সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। ও আদা রসুন, বোম্বা মরিচ, এগুলো হচ্ছে বোম্বে মরিচ, সবাই তো চিনেন। এই আচারটা খুব মজা লাগে সবার, আমাদের সবার প্রিয় আচার। সরিষা বাটা আম্মু দিচ্ছে, এগুলো সরিষা বাটা। অনেক সুন্দর ঘ্রাণ বের হইছে, সবগুলো একসাথে দিছে তো এখন সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। ভাতের সাথে, বোয়ার সাথে, খিচুড়ির সাথে খেতে খুব মজা এই আচারটা। আপনারাও তৈরি করেন। হলুদ আর মরিচ একসাথে গুঁড়া করা, এটা অনেক ঝাল হয় কিন্তু খেতে খুব মজা লাগে। যারা যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট আচার। আম্মু সবসময় আচারটা করে। একটু চিনি দিয়েছি এক দুই চামচের মতো। চিনিটা দিলে কি ঝালটা একটু পারফেক্ট হয়। কালারটা খুব সুন্দর হয়েছে, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা। স্বাদ মতো লবণ আর
তেঁতুলের পানি।
তেঁতুল, তেঁতুল তেঁতুল সরি তেঁতুল হবে, তেঁতুল দিচ্ছে এগুলা। দেখেন রাখতে রাখতে কত ঘন হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে আর অনেক ধক।
তেলটা বাইরেব আর রোদ হয়ে
চুলার একটু কমায় দিতে হবে, বেশি বাড়াইলে পুড়ে যাবো, পরে ভাজা হইব না।
ভিনিগার,
এটা হচ্ছে ভিনা, সবাই চিনেন। এই যে সবাই কেউ কেউ শিলকাও বলে, কেউ শিলকাও বলে, যা যেটা সুবিধা। এটা তো আচারে দিতেই হয়, সবাই জানেন। পরে আবার দেখাবো না ফাইনাল লুক। এটা হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া, দেখেন কেমন হয়ে গেছে, তেলগুলো উঠে গেছে।
জিরা গুঁড়া।
এটা হচ্ছে জিরার গুঁড়া।